আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী লঘুচাপ, যা পরবর্তীতে সাতাইশ আঠাশ নভেম্বরের মধ্যেই শক্তি সঞ্চয় করে রূপ নিতে পারে ভয়াবহ ঘূর্ণিঝড়ে। এবং এই ঘূর্ণিঝড়টি ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা রাজ্য হয়ে বাংলার উপকূলে আঘাত হানতে পারে। আবহাওয়ার পূর্বাভাস উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ঘূর্ণিঝড়টির বাতাসে সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘন্টায় একশো দশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত। ঘূর্ণিঝড়টির প্রভাবে আগামী পহেলা ডিসেম্বর থেকে বাংলার আকাশে গভীর মেঘমালা প্রবেশ করতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড়, শৈত্যপ্রবাহের আপডেট নিয়ে জানিয়ে দিব। আগামী পঁচিশে নভেম্বর রোজ মঙ্গলবার ভোর পাঁচটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে অত্যন্ত তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে, বিস্তারিত এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, আগামী পঁচিশে নভেম্বর রোজ মঙ্গলবার ভোর পাঁচটার দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রংপুর বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয়ের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে ভোর পাঁচটার দিকে তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে পারে। দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে, রং রাজশাহীতে পনেরো ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে এবং সিলেটে পনেরো ডিগ্রি ও ময়মনসিংহে ষোলো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসতে পারে। ঢাকাতে সতেরো ডিগ্রি, বরিশালে সতেরো ডিগ্রি এবং চট্টগ্রামে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে। তাছাড়া বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশই একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে এবং বাংলাদেশের আট বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই রৌদ্রোজ্জ্বল আকাশ পরিলক্ষিত হবে বেলা বাড়ার সাথে সাথে, অর্থাৎ আটটার পর থেকেই। এবং পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং ঝলমলে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও সকাল দশটা এগারোটার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে রৌদ্রোজ্জ্বলময় রয়েছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশ রৌদ্রোজ্জ্বলময় রয়েছে। এবং এদিক থেকে যদি আমি আপনার দুপুরের পর থেকে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের একাধিক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়াও সিলেট, ময়মনসিংহ এদিক থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে।
তাছাড়া সন্ধ্যার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যা থেকে মাঝরাত্র পর্যন্ত বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে আপনার রাত্র বাড়ার সাথে সাথে তাপমাত্রা হ্রাস পাওয়া শুরু করবে এবং মাঝরাত্রের পর থেকে দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের একাধিক জেলাসহ ময়মনসিংহ বিভাগের দু এক জায়গার আকাশ আংশিকভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বাংলাদেশের সাত বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার থাকবে। তবে আসাম, মেঘালয়ের দু এক জায়গার আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া ভোর পাঁচটার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ এসব অঞ্চলগুলোর উপর দিয়ে অত্যন্ত শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং সিল সিলেট, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগে সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি তাপমাত্রা অনুযায়ী আগামী পঁচিশে নভেম্বর রোজ মঙ্গলবার দিনের বেলায় কেমন তাপমাত্রা থাকতে পারে এবং রাতের বেলায় কেমন তাপমাত্রা থাকতে পারে সেটি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দিব। মঙ্গলবার দিন দুপুরের দিকে চলে আসলে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা মোটামুটি কমই রয়েছে। যেমন রংপুরে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, রৌদ্রের তেজ কমে যাবে। সিলেটে ছাব্বিশ ডিগ্রি, ময়মনসিংহে ছাব্বিশ ডিগ্রি, রাজশাহীতে ছাব্বিশ ডিগ্রি এবং খুলনাতে, বরিশালেও ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দুপুরের দিকে। তবে ঢাকাতে আঠাশ ডিগ্রি এবং চট্টগ্রামে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং বিকেলের পর থেকেই দেখতে পাচ্ছেন যে আপনার তাপমাত্রা ব্যাপক হ্রাস পেতে শুরু করবে। রাজশাহীতে সতেরো ডিগ্রি সেলসিয়াস, রংপুরে আঠারো ডিগ্রি, আপনার সিলেটে উনিশ ডিগ্রি, ময়মনসিংহে ষাট আঠারো ডিগ্রি, ঢাকাতে একুশ ডিগ্রি, খুলনাতে আঠারো ডিগ্রি, বরিশালে উনিশ ডিগ্রি এবং চট্টগ্রামে একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এবং একেবারে শেষ রাত্রের দিকে ভোর পাঁচটার দিকে দেখতে পাচ্ছেন যে ব্যাপক আপনার তাপমাত্রা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তীব্র শীতের সম্ভাবনা রয়েছে, শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের আট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই এবং রংপুরের কিছু কিছু অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসতে পারে, রাজশাহীতে বারো ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসতে পারে, খুলনাতে তেরো ডিগ্রি বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নেমে আসতে পারে একাধিক অঞ্চলে, বরিশালে পনেরো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে ষোলো ডিগ্রি এবং সিলেটের একাধিক অঞ্চলগুলোতে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।